সম্মানিত কৃষক কিষানী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদেরকে জানাই কৃষকের বন্ধু Asmaul Mondol ইউটিউব চ্যানেল থেকে স্বাগত। আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা ভালো আছেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাকেও ভালো রেখেছেন। সেই সাথে আপনাদের মাঝে আজকে আমি আলহাজ মোহাম্মদ Asmaul Mondol বাংলাদেশে ব্যাপক সাড়া ফেলানো একটি ধান, রড মিনিকেট ধান, এটি নিয়ে বিস্তারিত তথ্য তুলে ধরব। এই রড মিনিকেট ধানটি আপনার তিন সিজনেরই ফলনের রাজা, অর্থাৎ এই রড মিনিকেট ধানটি আপনার আউশ, আমন, বোরো তিন সিজনেরই ফলনের রাজা। এটি এক এক সিজনে এক এক রকমের চাষাবাদ পদ্ধতি। আমি আজকে আপনাদের মাঝে বিস্তারিত তথ্য কোন সিজনে কীরকমভাবে চাষাবাদ করতে হবে বিস্তারিত তথ্য তুলে ধরব এবং এর ফলন কেমন, ভাত খেতে কেমন, সার ব্যবস্থাপনা কেমন লাগে, সেই পর্যন্ত আশা করি আপনারা শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ। এই রড মিনিকেট ধান আপনি যদি বুড়োতে করতে চান তাহলে আপনার যেভাবে সার চাষাবাদ করতে হবে, এটি 30 থেকে 35 দিনে চারা রোপণ করতে হবে। আপনি যদি বুড়োতে 30 থেকে 35 দিনে চারা রোপণ করতে পারেন তাহলে এর ফলন ভালো হবে। তবে যদি বোরোতে কোনো কারণবশত চারা বয়স বেশি হয়ে যায়, 40-45 দিন হয়ে যায়, সেই ক্ষেত্রে কোনো সমস্যা হবে না, ফলনের কিছুটা পার্থক্য হবে। এটা হলো চারার বয়স। এরপরে এই ধানটি বোরো মৌসুমে চাষ করতে চাইলে আপনাকে সারি থেকে সারি দূরত্ব দিতে হবে 8 ইঞ্চি, সারের ভিতরে দিতে হবে 6 ইঞ্চি পরপর, প্রত্যেক গুছিতে 2 থেকে 3টি করে চারা দিতে হবে। এই ধানটি বোরোতে চাষ করতে চাইলে আপনাকে যেভাবে সার ব্যবস্থাপনা করতে হবে, এই ধানটি কিন্তু খাবার বেশি খায়। খাবার বেশি খাই বলতে আপনার জমিতে বেরি ধান 29 না গেলে যে পরিমাণ সার দিতেন 29-এ সম পরিমাণ সার দিতে হবে। এটি হলো বোরোর চাষাবাদ পদ্ধতি। এটি যদি আপনি এইভাবে চাষাবাদ করতে পারেন তাহলে 33 শতকে বিঘায় 28 থেকে 38 মণ, অর্থাৎ প্রতি শতকে 40 থেকে 45 কেজি পর্যন্ত ফলন আসবে। আর এই রড মিনিকেট ধান যদি আপনি আউশ আমনে করতে চান তাহলে 15 থেকে 20 দিনে চারা রোপণ করতে হবে। কোনো কারণবশত যদি 20 দিনে চারা রোপণ না করতে পারেন, সর্বোচ্চ 25 দিন বয়স করতে পারবেন। তবে 20 দিনের উপরে চারা বয়স করা কোনো ক্রমে ঠিক হবে না, কারণ বোরোতের জীবনকাল হচ্ছে আমন এবং আউশের জীবনকাল হচ্ছে 105 দিন চারা সহ, আর বোরোতের জীবনকাল হচ্ছে 148 দিন, অর্থাৎ 28 এসে 2 থেকে 3 দিন সময় বেশি লাগে বোরোতে।
আর আমন 105 দিন চারা সহ আমন আউশে। তাই এই ধানটি আপনাকে আমন আউশের চাষাবাদ করতে চাইলে চারাটা অল্প বয়সে অর্থাৎ 15 থেকে 20 দিনে চারা রোপণ করতে হবে। কোনো ক্রমে যাতে 25 দিনের উপরে না যায়, 20 দিনের উপর ওই পাশে যাতে নাই যায় সেই দিকে খেয়াল রাখতে হবে আপনাকে। আর এটি আউশ এবং আমনে রোপণের 20 দিনের ভিতরে সমস্ত সার দিয়ে শেষ করে দিতে হবে। আর বোরোতে আপনাকে যে কাজটি করতে হবে, এটি রোপণের 42 দিনের ভিতরে সমস্ত সার দিয়ে শেষ করে দিতে হবে। এই রড মিনিকেট ধানটি এটি ইন্ডিয়ান একটি ধান, যেটি আমাদের বাংলাদেশে ব্যাপক সাড়া ফেলেছে। আমি বিগত 5 বছর যাবৎ এই রড মিনিকেট ধানের বীজ বিক্রি করছি। আমার ইনশাল্লাহ 80% জায়গাতে এর ফলন 40 কেজি প্লাস প্রতি শতাংশে বোরোতে। আর আউশ আমনে 3300 থেকে বিঘায় 23-24 মণ এরকম। অর্থাৎ এক কথা শেষে এই ধানটি নিয়ে আমি সারা বাংলাদেশে ব্যাপক একটা সাড়া ফেলেছি। আর এই ধানটা এই রড মিনিকেট ধান নিয়ে আমার একাধিক ভিডিও আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ আল্লাহ তাআলার রহমতে। অর্থাৎ একটা ধানে ফলন যদি ভালো হয় তাহলে কিন্তু একাধিকবার আপনাদের সামনে ক্যামেরায় আসা যায়, ফলন ভালো না হলে তো আসার প্রশ্নই আসে না। তাই আশা করি এই রড মিনিকেট ধানটি শুধু চাষ করলে হবে না, আপনাকে চাষাবাদের নিয়ম জানতে হবে, চাষ পদ্ধতি জানতে হবে, তারপরে চাষাবাদ করেন, নিশ্চয়ই ইনশাল্লাহ আল্লাহ তাআলার রহমতে এর ফলন ভালো পাবেন, এতে কোনো সন্দেহ নাই। তাই আমি যেভাবে বললাম এইভাবে চাষাবাদ করেন ইনশাল্লাহ। আমি আমার ঠিকানা, আমি এই ধানের বীজ করে থাকি, বীজ বিক্রি করি সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে। কেউ যদি এই ধানের বীজ সংগ্রহ করতে চান তাহলে আমি ঠিকানা বলবো, ঠিকানা অনুযায়ী আমার বাড়িতে এসে নিয়ে যেতে পারবেন, অথবা কুরিয়ার মাধ্যমে, ফোনের মাধ্যমে সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারবেন। এই ধানটি চাষাবাদ, এই রড মিনিকেট ধানটি চাষাবাদ করতে চাইলে, এই রড মিনিকেট ধানের বীজ পেতে চাইলে আমার সাথে যোগাযোগ করবেন। আমার নাম আলহাজ মোহাম্মদ Asmaul Mondol, পিতার নাম বাহাদুর মণ্ডল, শেরপুর জেলা, শেরপুর সদর উপজেলা, কামারেশ্বর গ্রাম। বাড়িটা হচ্ছে মণ্ডল বাড়ি, অর্থাৎ বাহাদুর মণ্ডল বাড়ি নামে পরিচিত। আমার মোবাইল নাম্বার হচ্ছে 01835504853। মোবাইল নাম্বারটা আবারও বলছি, 01835504853। এই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বীজ সংগ্রহ করতে পারবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এবং দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।